তোমার মতো বজ্রকণ্ঠ জন্মাবে আর কবে? তোমার মুখের আওয়াজ শুনে কাঁপত জালিম ভয়ে। তোমার মতো বজ্রকণ্ঠ জন্মাবে আর কবে? তোমার মুখের আওয়াজ শুনে কাঁপত জালিম ভয়ে। তোমার চলে যাওয়ার মোদের কাদায় ভীষণ করে, তোমার চলে যাওয়া মোদের কাদায় ভীষণ করে। হাদি ও ভাই হাদি, চলে গেলে পরপারে। হাদি ও ভাই হাদি, ফিরবে না আর নীরে। তুমি শহীদ হয়ে হলে আল্লাহর মেহমান, তুমি ফিরবে আশা ছিল লাখো মুসলমান। তুমি শহীদ হয়ে হলে আল্লাহর মেহমান, তুমি ফিরবে আশায় ছিল লাখো মুসলমান। ফিরলে না তুমি মুদের মাঝে, ফিরলে রবের কাছে। রবের কাছে এই আবদার রেখো তারে সুখে, রবের কাছে এই আবদার রেখো তারে সুখে। হাদি ও ভাই হাদি, চলে গেলে ও পারে। হাদি ও ভাই হাদি, ফিরবে না আর নীরে। এই দেশেরই প্রাণে তুমি ছিলে নিবেদিত প্রাণ, জান দিলে তবু দিলে না করতে জুলাইয়ের অপমান। এই দেশেরই প্রাণে তুমি ছিলে নিবেদিত প্রাণ, জান দিলে তবু দিলে না করতে জুলাইয়ের অপমান। লাখো জনতার মনে তুমি অমর হয়ে রবে, দোয়া করি আল্লাহর কাছে থেকো তুমি সুখে। হাদি ও ভাই হাদি, চলে গেলে ওপারে। হাদি ও ভাই হাদি, ফিরবে না আর নীরে। তোমার মতো বজ্রকণ্ঠ জন্মাবে আর কবে? তোমার মুখের আওয়াজ শুনে কাঁপত জালিম ভয়ে। তোমার মতো বজ্রকণ্ঠ জন্মাবে আর কবে? তোমার মুখের আওয়াজ শুনে কাঁপত জালিম ভয়ে। তোমার চলে যাওয়া মোদের কাদায় ভীষণ করে। হাদি ও ভাই হাদি, চলে গেলে ওপারে। হাদি ও ভাই হাদি, ফিরবে না আর নীরে।